আসসালামু আলাইকুম। আজকে আমি গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে রসে ভরা চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। খুবই মজার হয়, এভাবে বানিয়ে দেখবেন অনেক টেস্টি। প্রথমে দুইটা কমলা লেবু খোসা ছাড়িয়ে তারপর রস বের করে নিচ্ছে, তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ডিম। এখানে একটা নর্মাল তাপমাত্রার ডিম ভেঙে নিলাম। তারপর হাফ কাপ গুঁড়া দুধ আর ওয়ান ফোর টিস্পুনের অর্ধেক বেকিং পাউডার, এক চামচ তেল দিয়ে ভালো করে মিক্স করে ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে নরম করে মেখে নিয়েছি। হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে এরকম করে ছোটো ছোটো করে আমি চমচমের শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে। এবার চিনি এক কাপ, পানি দুই কাপ, দুটো এলাচ দিয়ে বলক তুলে নেব। বলক উঠে আসলে এখানে জর্দা রং সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, না দিলে সমস্যা নেই। এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢেকে জাল করবো আট মিনিট। মাঝে মাঝে ঢাকনা খুলে বাতাস বের করে দেবো। আর চার মিনিট পর ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিয়েছি। এভাবে করে আমি আট মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি। চুলা থেকে নামিয়ে অরেঞ্জ রসগুলো দিয়ে দিলাম। এখন ঢেকে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছে। হয়ে গেল ভীষণ সুস্বাদু নরম তুলতুলে অরেঞ্জ চমচম মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন খেতে অনেক সুস্বাদু হয়।